সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এলাকাবাসীর উদ্যোগে সকলের সম্মিলিত সহযোগিতা এবং শারীরিক পরিশ্রমের মাধ্যমে আমাদের নতুন মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ সফলভাবে সম্পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, যেহেতু মসজিদের কাজ চলমান, তাই নামাজের জন্য বিকল্প হিসেবে একটি পাঞ্জাখানার ব্যবস্থা করা হয়েছে। সেখানে ধারণ ক্ষমতা খুবই কম, মুসল্লিদের অনেক কষ্ট করে নামাজ আদায় করতে হয়। বেশিরভাগ মুসল্লি রোদ বৃষ্টি অপেক্ষা করে বাহিরে যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, শীতকাল এবং রমজান মাস খুবই নিকটে। শীতকালে রোজা রেখে এভাবে নামাজ আদায় করা খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক হতে পারে। তাই আপনাদের সাহায্য, সহযোগিতা এবং দোয়া কামনা করি যেন শীতকাল এবং রমজান মাস আসার পূর্বেই বাকি কাজগুলি সম্পূর্ণ করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, মসজিদআল্লাহরঘর। মসজিদ নির্মাণে আপনার সাহায্য, সহযোগিতা এবং শারীরিক পরিশ্রম পরকালে একান্তই আপনার ব্যক্তিগত কাজে আসবে। আশা করি এর ফজিলত সম্পর্কে আপনাদের ব্যাখ্যা দিতে হবে না। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাই, আল্লাহর ঘর নির্মাণে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।